নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের নতুন পর্বের আলোচনা মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য থেকেই আরও একটি পত্র, অর্থাৎ চতুর্থ সর্গের যে পত্রটি আমরা পাচ্ছি রামায়ণের কাহিনী থেকে নেওয়া দশরথের প্রতি কেকয়ী। এই কবিতার মর্মার্থ, এই কবিতার কেকয়ী চরিত্র, তাকেই আমরা আজকের আলোচনা সংক্ষিপ্ত পরিসরে তুলে ধরব। সকলকে বাংলা সাহিত্য চর্চার গ্রুপে স্বাগত জানাই। প্রথমেই বলি যে আমরা আগেও বলেছি যে কথা, যে রামায়ণ মহাভারতের যে গল্প তা মধুসূদনের খুব প্রিয়, কিন্তু সেই রামায়ণ বা মহাভারতের যে পৌরাণিক কাহিনী, পৌরাণিক চরিত্রগুলি, তাকে কিন্তু মধুসূদন 19 শতকের নতুন যে নবজাগরণ, যে রেনেসাঁস, তার প্রেক্ষাপটে মানবতার মাপকাঠিতে ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের সেই যুগে লিঙ্গ ভেদাভেদকে মুছে ফেলে নারীকে মানুষ হিসেবে তার নিজের কথা, নিজের অধিকারের কথা বলবার সুযোগ মধুসূদন এই পত্র কবিতাগুলির মধ্যে বারবার দেখিয়েছেন, তুলে ধরেছেন। দশরথের প্রতি কেকয়ী তেমনই একটি পত্র। আমরা জানি যখন রামচন্দ্রকে সিংহাসনে বসাতে চেয়েছিলেন দশরথ, তখন মন্থরার পরামর্শে কেকয়ী তাঁর পুত্র ভরতকে সিংহাসনে বসাবার আর্জি রেখেছিল। শেষ পর্যন্ত সেই ঘটনাই ঘটে, রামচন্দ্রের বনবাস হয়, আমরা সে কথা জানি। সেই কাহিনীটাকেই একটু নতুনভাবে নিজস্ব আঙ্গিকে, নিজস্ব ধরনে, নিজস্ব তাৎপর্যে মধুসূদন 19 শতকের মানবতাবাদ, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের প্রেক্ষাপটে নারীর নিজস্ব অধিকারকে প্রকাশ করবার আলোকে সেই দশরথের প্রতি কেকয়ী যে পত্র, সেখানে কেকয়ী চরিত্রটিকে তিনি দেখিয়েছেন। কেকয়ীকে তিনি একজন ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী নারী রূপে দেখিয়েছেন, যে নারী পুরুষ বা আরও বলা ভালো স্বামীর কথায় পুরুষতান্ত্রিক অঙ্গুলি হেলনে পরিচালিত হতে রাজি নয়, স্বামীর ভুল ধরিয়ে দিতে যে নারী জানে। অর্থাৎ স্বামী মানেই সে যা বলবে, স্ত্রী ঘাড় নিচু করে, মাথা নিচু করে, মুখ বুজে সব সহ্য করবে এমনটা নয়। সেদিন চলে গেছে। নারীরাও তাদের ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ জাহির করতে পারে, তারাও তাদের মানুষ হিসাবে নিজস্ব অধিকার, ন্যায় অন্যায়ের কথা তারাও প্রয়োজনে স্বামীকে বলতে পারে। স্বামী ভুল করলে মুখ বুজে সহ্য করা নয়, প্রয়োজনে প্রতিবাদ করতে হবে, স্বামীকে ভুলটা ধরিয়ে দিতে হবে, তাকে তার প্রায়শ্চিত্ত করবার সুযোগ করে দিতে হবে। অর্থাৎ একজন স্ত্রীরও কর্তব্য শুধু স্বামীর ধর্মে দীক্ষিত হওয়া নয়, স্বামী ভুল করলে তাকে সঠিক পথটা বলে দেওয়া হতে পারে। সেখানে কখনো কখনো কেকয়ীর কথার মধ্যে একটা প্রতিহিংসা, একটা প্রতিশোধের মানসিকতা, একটা প্রবল ধিক্কার বোধ ধরা পড়েছে, কিন্তু সেটা কি অস্বাভাবিক?
আমরা দেখতে পাই যে রামচন্দ্রকে ঘিরে, অর্থাৎ রামচন্দ্র সিংহাসনে বসবেন, তার রাজ্যাভিষেক হবে, সেই জন্য সমস্ত অযোধ্যা নগরে একটা সাজো সাজো রব। আমরা দেখতে পাই সেই প্রেক্ষাপটে মন্থরার মুখে যখন জানতে পারছেন আমাদের কেকয়ী যে রামচন্দ্র রাজা হবেন, তখন নিজের পুত্র ভরতকে সিংহাসনে বসানোর জন্য যে পরামর্শ, যে প্রতিশ্রুতি একদা দশরথ দিয়েছিলেন অনেক কাল আগে, সেই কথা স্মরণ করিয়ে তিনি তাকে পত্র লিখছেন যাতে ভরতকে সিংহাসনে বসানো হয়। ভরত কেন বঞ্চিত হবে? সে কোন গুণে গুণহীন, কেন তাকে বঞ্চিত করা হবে? এই যে কেন তাকে বঞ্চিত করা হবে তার সন্তানকে পিতার কাছে, স্বামীর কাছে, রাজ্যের অযোধ্যার রাজা দশরথের কাছে সেই আর্জি, সেই মীমাংসা করতে চিঠি লিখেছেন, পত্র লিখেছেন আমাদের কেকয়ী। কেকয়ী প্রথমেই বলছেন, একই কথা শুনি আজ মন্থরার মুখে রঘুরাজ, কিন্তু দাসী নিজ কুলোদ্ভবা, সত্য মিথ্যা জ্ঞান তার কভু না সম্ভবে। কহ তুমি কেন আজি পুরবাসী যত আনন্দ সলিলে মগ্ন? ছড়াইছে কেহ ফুলরাশি রাজপথে, কেহ বা গাঁথিছে মুকুল কুসুম ফল পল্লবের মালা, সাজাইতে গৃহদ্বার মহোৎসবে যেন। রাজ্যে মহোৎসব কেন? কেন কৌশল্যা চারিদিকে মানুষকে ধনরত্ন দান করছেন? চারিদিকে কেন এত উৎসবের আমেজ? চারিদিক থেকে মানুষ কেন ছুটে আসছে নগরীতে? কিসের জন্য এই উৎসব? তিনি তাকে খোঁটা দিতেও ছাড়ছেন না, ব্যঙ্গ করতেও ছাড়ছেন না। কহ শুনি হে রাজন, এই বয়সে পুনঃ পায়লা কি ভাগ্য বলে? ভাগ্যবান তুমি চিরকাল। পায়লা কি পুনঃ এ বয়সে রসময়ী নারী ধনে? কহ রাজ ঋষি, অর্থাৎ তুমি কি কোনো নতুন নারী পেয়েছ? তার রূপে মুগ্ধ হয়ে তাকে কি বিবাহ করতে চেয়েছ? সেই জন্যই কি রাজ্যে এত আয়োজন? তোমার কি বিবাহের বয়স হয়েছে? তুমি কি নতুন করে বিয়ে করছো? এই কথাগুলো বলে আসলে একটা প্রস্তুতি নিচ্ছেন, তারপর তিনি প্রকৃত কথায় আসছেন। আমরা পাঠকেরাও যেন প্রথম থেকে অপেক্ষা করে থাকি ঠিক কী জন্য কেকয়ীর এই পত্র লেখা। তিনি অনেকটা ভনিতা করেছেন, অনেকভাবে রাজ্যের এই আয়োজন যে আসলে দশরথের পুত্র আমাদের মানে কৌশল্যার পুত্র আমাদের রামচন্দ্রকে সিংহাসনে বসানোর জন্য, তা কিন্তু জানেন আমাদের কেকয়ী, কিন্তু তাও তিনি অনেকটা ভনিতা করে শেষ পর্যন্ত বলছেন কেন ভরতকে সিংহাসনে বসবার একটা প্রতিশ্রুতি, একটা প্রতিজ্ঞা, একটা বর একদা দিয়েছিলেন যে দশরথ, সেই প্রতিশ্রুতি, সেই সংকল্পকে ভঙ্গ করে কেন তিনি রামচন্দ্রকে সিংহাসনে বসাবেন? তার তো আরও চার পুত্র রয়েছেন, অর্থাৎ রামকে নিয়ে তার চার পুত্র, তার তিন মহিষী, তবে কেন কৌশল্যানন্দন রামচন্দ্রকেই তিনি বেছে নিচ্ছেন? তার এমন কি গুণ আছে? ভারতরত্ন ভরতের কি সেই গুণ নেই? ভরত কেন সিংহাসনে বসবে না? কেন ভরতকে সিংহাসনে বসাবার প্রতিশ্রুতি দিয়ে আজ তিনি প্রতিশ্রুতি ভঙ্গ করছেন? সেই কথা, সেই বলা যেতে পারে জবাবদিহি যেন আমরা শুনতে পাচ্ছি কেকয়ীর মুখে। তিনি তাই বারবার বলছেন, হা ধি কি কবে দাসী গুরুজন তুমি, নতুবা কেকয়ী দেব মুক্ত কণ্ঠে আজি কহিত, অসত্যবাদী রঘুকুলপতি নির্লজ্জ প্রতিজ্ঞা তিনি ভাঙ্গেন সহজে, ধর্মশব্দ মুখে গতি অধর্মের পথে। অর্থাৎ তিনি ধর্মের কথা বলেন, সবাই তাকে, দেবতা থেকে শুরু করে সবাই তাকে ধর্মের পথে যাত্রী বলে মনে করেন। তিনি অসত্য কথা বলেন না, প্রতিশ্রুতি ভাঙেন না। অথচ তিনি তার স্ত্রীকে কথা দিয়েছিলেন তার পুত্র ভরতকে সিংহাসনে বসাবেন, কই সেই কথা তিনি রাখছেন না কেন? কেন তিনি কৌশল্যানন্দন রামচন্দ্রকে সিংহাসনে বসাচ্ছেন? তাহলে লোক তো তার প্রকৃত পরিচয় জানে না। তাই তিনি এবার রুষ্ট হয়ে বলছেন, আমি ঘর থেকে বেরিয়ে যাব, আমি এই নগর থেকে বেরিয়ে নগরের পথে পথে যেখানেই যাব, আমি এই রাজপ্রাসাদ ছেড়ে নগরের পথে পথে যেখানেই যাব, বনে বাদারে যেখানেই যাব, সকলকে প্রচার করব। কি প্রচার করব না? পরম অধর্মচারী রঘুকুলপতি। এবং তার রাগ কতখানি সেটা আমরা বুঝতে পারি যখন তিনি বলেন, পুষি সারি সুখ দোহে শিখাবো যতনে, এ মোর দুঃখের কথা দিবস রজনী, শিখিলে এ কথা তবে দিব দোহে ছাড়ি অরণ্যে, গাইবে তারা বসি বৃক্ষ শাখে, পরম অধর্মচারী রঘুকুলপতি। সুখসারি পাখি পুষে তাদেরকেও তিনি এই মন্ত্র শিখিয়ে দেবেন যেন তারা পরে ওই বনের অন্য পাখিদেরকে শোনাতে পারে কি না পরম অধর্মচারী রঘুকুলপতি। যে রঘুকুলপতিকে সবাই ধর্মের পথে যাত্রী মনে করেন, তিনি যে তার নিজের স্ত্রীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন সে কথা তিনি জানাতে চাইছেন। এই যে একজন নারী, একজন স্ত্রী স্বামীকে তার কর্তব্য স্মরণ করে দিতে চাইছেন, তার সন্তানের দাবি, তার সন্তানের বলা যেতে পারে উপযুক্ত আসন প্রার্থনা তিনি করছেন এবং তার জন্য স্বামীকে কঠিন কথায় চিঠি লিখতে তার পারছে না। তিনি কঠিন কথায় স্বামীকে তার কর্তব্য স্মরণ করিয়ে দিতে বলছেন এবং তাকে বলছেন যে তিনি যেন ভরতকে সিংহাসনে বসান। ভরতকে সিংহাসনে বসানোর জন্য আমরা দেখতে পাই কেকয়ী দশরথের কাছে চিঠি লিখে তিনি তার যে অন্যায় তার সঙ্গে ঘটছে, তার পুত্রকে সিংহাসনে না বসানোর মধ্য দিয়ে সেই অন্যায়ের প্রতিকার দাবি করছেন, সেই অন্যায়ের প্রতিশোধ নিতে চাইছেন। সেই অন্যায় থেকে তিনি বারবার ধিক্কার জানিয়ে স্বামীকে তার কর্তব্য স্মরণ করিয়ে দিতে চাইছেন। এই যে স্বামী যা করেছে মুখ বুজে সহ্য না করে স্ত্রী সেই অন্যায়ের প্রতিবাদ করছে, এই যে প্রতিবাদী সত্তা, এখানেই তো তিনি বীরাঙ্গনা। নারী স্বামীর কথা স্ত্রী হয়ে সব মুখ বুজে সহ্য না করে এই যে প্রতিবাদটুকু তার কণ্ঠে ধ্বনিত হচ্ছে, এখানেই তো তিনি বীরাঙ্গনা, এখানেই তো তিনি একজন আদর্শ জননীয় বটেন।
আমাদেরকে মনে রাখতে হবে বীরাঙ্গনা কাব্যের অন্যান্য পত্রের থেকে এই পত্রটা একটু আলাদা। এই পত্রের মধ্যে অন্যান্য পত্রের মতো নিছক একজন প্রেয়সী বা একজন স্ত্রীর স্বামীর প্রতি বা প্রেমিকার প্রতি তার প্রেম ভালোবাসার কথা, এটাই একমাত্র এই পত্রের পরিচয় নয়। এখানে আমরা দেখতে পাব কেকয়ীর দুটি সত্তা, একটি জননী সত্তা আর একটি তার প্রেয়সী বা স্ত্রী সত্তা। এবং সেই দুইয়ের দ্বন্দ্বে কিন্তু বারবার আমরা দেখব যেটা বড় হয়ে দেখা দিচ্ছে সেটা কিন্তু তার জননী সত্তা। তিনি কিন্তু স্বামীর পক্ষ নিয়ে কথা বলছেন না, স্বামীর সঙ্গে লড়াই করছেন, বাকযুদ্ধ হচ্ছে চিঠির মধ্য দিয়ে, এবং সেখানে কিন্তু তার পক্ষ অবলম্বন তার সন্তানের প্রতি, ভরতের প্রতি, তার মাতৃসত্তা সন্তানের প্রতি, নিজ আপন সন্তানের সঙ্গে যে অন্যায়, যে বঞ্চনা হতে চলেছে, তাকে সিংহাসন থেকে বঞ্চিত করবার যে ষড়যন্ত্র শুরু করেছেন দশরথ, তার বিরুদ্ধে যেন গর্জে উঠেছে। তার মাতৃসত্তার দাবি এখানে অনেক বড়। তার মাতৃসত্তার সঙ্গে তার স্ত্রী সত্তার দ্বন্দ্বে আমরা দেখতে পাবো মাতৃসত্তা জয়ী, মাতৃসত্তার হয়েই তো তিনি এই কথা বলছেন। আসলে এখানে বুঝে রাখতে হবে একটা কথা, যে এই যে কবিতা, এই যে পত্র কবিতা, এখানে আমরা যে কথা বলছিলাম কেকয়ী চরিত্রের মধ্যে তার জননী সত্তার পক্ষ নিয়ে তার স্ত্রী সত্তা প্রতিবাদ জানাচ্ছে তার স্বামীর বিরুদ্ধে, একজন রাজার বিরুদ্ধে। মধুসূদনের সাহিত্যিক কথা বারবার আমরা পাব। তার মেঘনাদবধ কাব্যেও আমরা দেখতে পাব চিত্রাঙ্গদা আপন পুত্র বীরবাহুর মৃত্যুতে প্রকাশ্য রাজদরবারে ছুটে এসে কৈফিয়ত চেয়েছিলেন আমাদের রাবণের কাছে যে যে সন্তানকে তিনি তার কাছে গচ্ছিত রেখেছিলেন তাকে তিনি রক্ষা করতে পারলেন না কেন? স্বামী রূপে নয়, কিংবা বীরবাহুর পিতা রূপে শুধু নয়, একজন রাজা রূপে, যিনি প্রজাপালক, প্রজাদের রক্ষণাবেক্ষণ যার দায়িত্ব, সেই প্রজাদেরকে, সেই সন্তানসম মানুষগুলোকে, যাদেরই একজন প্রতিনিধি আমাদের বীরবাহু, তাকে রক্ষা করতে পারলেন না কেন? তিনিও তো মন্দোদরীর মতো আমাদের রাবণ রাজার পাশে থাকতে পারতেন, স্বামীর পাশে তিনি থাকেননি। তিনি তার সন্তানের পক্ষ নিয়ে, সন্তানকে হারানোর যন্ত্রণা নিয়ে তিনি রাবণের মুখোমুখি হয়েছিলেন। আসলে বহু বিবাহ প্রথাদুষ্ট সমাজে এটাই তো স্বাভাবিক। একজন স্বামীর যদি অনেকগুলো বিবাহ থাকে তাহলে কোনো স্ত্রীর পক্ষেই স্বামীর সুখে একমাত্র সুখী এই ভাবনা নিয়ে চলা সম্ভব হয় না। তখন তার বেঁচে থাকার অবলম্বন স্বামী হয় না, হয়ে ওঠে তার সন্তান। সন্তানকে ঘিরেই তখন তাকে বাঁচতে হয়, এটাই স্বাভাবিক। অন্তত বহু বিবাহ প্রথাদুষ্ট সমাজে এটাই স্বাভাবিক যে একজন স্ত্রীর যদি স্বামী আরও অনেকগুলো বিবাহ করে তবে সেই স্ত্রীর পক্ষে বেঁচে থাকার অবলম্বন হয় তার সন্তান। তাকে ঘিরেই তার স্বপ্ন, তাকে ঘিরেই তার সমস্ত প্রত্যাশা। তাই তো বীরবাহুর মৃত্যুতে চিত্রাঙ্গদা প্রকাশ্য দরবারে রাবণের কাছে কৈফিয়ত চেয়েছিলেন। এখানেও দেখতে পাবো কেকয়ী দশরথের বিরুদ্ধে কথা বলছেন আপন পুত্র ভরতের পক্ষ নিয়ে, যেখানে তার প্রেয়সী সত্তা বা স্ত্রী সত্তা অপেক্ষায় তার মাতৃসত্তা, যে সত্তা আপন সন্তানের বঞ্চনার বিরুদ্ধে কথা বলছে। আসলে আমাদেরকে মনে রাখতে হবে যে বহুবিবাহ প্রথার বিরুদ্ধে লেখনী ধারণ করেছিলেন সেদিন 19 শতকের প্রেক্ষাপটে বিদ্যাসাগর। বহুবিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ্বিষয়ক বিচার বলে গ্রন্থও প্রায় তিনি লিখেছিলেন 1871-এর দিকে। যদিও বহুবিবাহ প্রথা বিধবা বিবাহের মতো রদ হয়নি, কিন্তু এই প্রথার বিরুদ্ধে লড়াই করেছিলেন বিদ্যাসাগর। সেই 19 শতকের প্রেক্ষাপটে নবজাগরণের আর এক পুরোহিত মধুসূদন কি তার দশরথের প্রতি কেকয়ীর মতো পত্রে বহু বিবাহ প্রথাদুষ্ট সমাজেরই একটা ছবিকে আঁকছেন না? পুরাণের কাহিনীর আধারে যখন দশরথের তিন তিনটে মহিষীর কথা আমরা পাই, তখন কি কোথাও এই রকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে কেকয়ীর পক্ষে বেঁচে থাকার অবলম্বন স্বামী দশরথ অপেক্ষা পুত্র ভরত হওয়াটাই কি স্বাভাবিক নয়? তাই ভরতের পক্ষ নিয়ে তার মাতৃসত্তার আপন পুত্রের বঞ্চনার বিরুদ্ধে কথা বলাটাই একটু স্বাভাবিক, সেটাই কিন্তু এখানে দেখতে পাই। কিংবা যখন আমরা দেখি যে জায়গাটায় আগেই আমরা বললাম, কহ শুনি হে রাজন, এ বয়সে পুনঃ পাইলা কি ভাগ্য বলে, ভাগ্যবান তুমি চিরকাল, পাইলা কি পুনঃ এ বয়সে রসময়ী নারী ধনে। এই যে রসময়ী নারীকে তুমি কি আবার পেয়েছো? কিংবা তুমি যখন বলেন তিনি যে ভাগ্যবান তুমি চিরকাল, পাইলা কি পুনঃ এ বয়সে রসময়ী নারী ধনে, তুমি চিরকাল ভাগ্যবান, বারবার তো বিবাহ করেছো, সুন্দরী নারীদের তো পেয়েছো স্ত্রীরূপে, আবার কি কাউকে পেয়েছো বিবাহ করবার জন্য? তখন কি কোথাও তার অর্থাৎ কেকয়ীর জননী সত্তার বাইরে যে প্রেয়সী সত্তা, যে স্ত্রী সত্তা দেখা দিচ্ছে, তা কি প্রতিবাদী রূপে অনেকটা প্রকাশ পাচ্ছে না? যে প্রতিবাদ ধ্বনিত হচ্ছে এই পুরুষতান্ত্রিক সমাজের বহু বিবাহ প্রথার বিরুদ্ধে, যেখানে দশরথের তিন তিনটে স্ত্রীর কথা রয়েছে, চাইলে তিনি আরও বিবাহ করতে পারেন। সেই আরও বিবাহ করতে চাওয়া সমাজের যে বহু বিবাহ প্রথা, তার বিরুদ্ধে কি কোথাও একটা ব্যঙ্গ এখানে নেই? যখন তিনি বলেন ভাগ্যবান তুমি চিরকাল, অর্থাৎ তুমি তো ভাগ্যবান, তুমি তিন তিনটে বিবাহ করেছো, আরও তো একটা করতে পারবে। কিংবা যখন বলেন যে কিন্তু পূর্বকথা এবে সর নরমণি, সেবিনু চরণ যবে তরুণ যৌবনে, কি সত্য করিলা প্রভু ধর্মে সাক্ষী করি মোর কাছে, কাম মদে মতি মাতি যদি তুমি বৃথা আশা দিয়া মোরে ছলিলা তা কহ, নীরবে দুঃখ আমি সহিব তাহলে।
কামের কুরীতি এই শুনেছি জগতে, অবলার মন চুরি করে সে সতত। এই যে তুমি একদিন আমাকে কথা দিয়েছিলে ভরতকে সিংহাসনে বসাবে, তবে সে কি আমার সেদিন যৌবন ছিল, আর সেই যৌবনের মধু পাবার জন্য কাম মদে মত্ত হয়ে তুমি আমাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন? নারীর জীবন কি শুধুই কামনার চাহিদা মেটানোর জন্য পুরুষের, এবং পুরুষ কি তাকে মিথ্যা প্রতিশ্রুতি দেবেই বারবার? এই জায়গাতেও কিন্তু আমরা দেখতে পাবো তার স্ত্রী রূপে যতখানি সত্তা প্রকাশ পাচ্ছে সবটাই প্রতিবাদী সত্তা, এবং তার আড়ালে যেটুকু তার কোমল দিক তা হলো তার জননী সত্তা। এই জননী সত্তার আবেদনই দশরথের প্রতি কেকয়ী পত্রখানি একটা অন্য মাত্রা নিয়েছে। এই পত্রের, এই কাব্যপত্র কাব্যের অন্যান্য পত্রের থেকে কোথাও যেন আলাদা হয়ে যায়। যদিও আমরা যে আরেকটি পত্র নীলধ্বজের প্রতি জনা, সেখানেও জনা চরিত্রের মধ্যে মাতৃহৃদয়ের কথা পাই, কিন্তু জনার থেকেও অনেকটা আলাদা হয়ে যায় কেকয়ী, যেখানে স্ত্রী রূপে নয়, তার সমস্ত প্রতিবাদ প্রতিরোধ সবটাই ধ্বনিত হয়েছে তার আপন সন্তানের মঙ্গল এবং তার বলা যেতে পারে ভবিষ্যৎ রক্ষায়। সন্তানের বঞ্চনা মেনে নিতে পারছেন না কেকয়ী। ফলে কেকয়ীর প্রতিবাদ স্ত্রীরূপে, যার আড়ালে রয়েছে তার জননী সত্তার কোমল দিক, সন্তানের মঙ্গল আকাঙ্ক্ষা, ভবিষ্যৎ ভাবনা। এবং তার প্রেক্ষাপট রূপে অবশ্যই আমরা বলবো যে কথা, যে পুরাণের আধারে 19 শতকের কৌলিন্য প্রথাদুষ্ট সমাজই বলি কিংবা বহুবিবাহ প্রথাদুষ্ট সমাজ বলি, সেই বহুবিবাহ প্রথাদুষ্ট সমাজে একজন বহুবিবাহ প্রথাদুষ্ট একজন পুরুষের ভূমিকায় দশরথকে যেন লক্ষ্য করি, আর কেকয়ীর মধ্যে একজন প্রতিবাদী নারীকে দেখি, যে নারী পুরুষের সমস্ত ভোগাকাঙ্ক্ষা, সমস্ত বঞ্চনার বিরুদ্ধে স্ত্রীরূপে শুধুমাত্র মুখ বুজে সহ্য করা নয়, আপন অন্তরের যে প্রতিবাদ, সেই প্রতিবাদকে ধ্বনিত করতে পেরেছে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। ফিরে আসব এই ধরনেরই আরও একটি আলোচনা নিয়ে পরবর্তী পর্বে। সকলকে ধন্যবাদ জানাই।